সাদিয়া, আমি ওপার বোমবাগ থেকে এই পার আসি। আমাদের ওই পারে কোনো স্কুল মাদ্রাসা কিছুই নেই। এই পার আমাদের স্কুল মাদ্রাসা সব আছে, তাই এই পার আসতে হয়। আমাদের অনেক কষ্ট হয়, পার হতে গেলে অনেক দূর পড়ে যায়। তো যদি এখানে ঘাট করে দেয় তাহলে আমরা এখান থেকে চলাচল করতে পারব,
সুবিধা,
আমাদের লেখাপড়া করতেও সুবিধা হয়।
মানে
দর্শক শ্রোতা, আপনারা দেখছেন বোমবাগ যে খেয়াঘাট, সেই খেয়াঘাটের করুণ অবস্থা। দর্শক শ্রোতা, আপনার চৈত্র মাসে তাই এই অবস্থা, কিন্তু আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস আসলে এই সময়টায় এই জায়গা দিয়ে যাতায়াত করা খুবই কষ্টসাধ্য বিষয় এবং ছাত্রছাত্রী যারা বোমবাগ ওপার থেকে এই পার কালে এপার আসে তাদের জন্য খুবই কষ্টসাধ্য বিষয় হয়ে যায়। যারা স্কুল কলেজে লেখাপড়া করে তাদের তো প্রতিনিয়ত পার হতে হয়, তাদের সবচেয়ে ভোগান্তি বেশি হয়। দর্শক শ্রোতা, আপনারা দেখানোর চেষ্টা করছি।
আমার নাম ছোট কাজী, আমার গ্রাম পার বিষ্ণুপুর, এটা বোমবাগ খেয়াঘাট।
জি জি।
এই ঘাটটা ইজরানিয়া, যার কারণে এই ঘাট আমাদের মাদ্রাসা, স্কুল, বাজার ঘাট সব ওই পার। এই ঘাটটা মানে খারাপের কারণে, কাদার কারণে কোনো লোকজন পার হয় না, খুব সমস্যা, করুণ অবস্থা আমাদের। এই ঘাটটা যদি সংস্কার করা হয় সরকারি মাধ্যমে বা কোনো কিছুর মাধ্যমে, তাহলে আমাদের খুব সুবিধা হয়। মাধ্যমে যদি হয় তাহলে আমাকে সুবিধা হয়। এই ঘাটের কারণে অনেক লোক গাড়ি ঘোড়া, অন্তত বিরুদ্ধ মানুষও পার হতে পারে না। খুব সমস্যার ভিতরে আছি আমি।
বিশেষ করে কখন বেশি সমস্যা হয় আপনার?
বিশেষ করে আমাদের কালে বর্ষাকালের সময় আমাদের বেশি সমস্যা হয় ঘাটটায়।
ফের বলুন।
আর আমাদের সব কিছু উপার, স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার, আমাকে একটু ওষুধ কিনতে গেলে উপার যা লাগে, এবার আমাকে কিচ্ছু নাই। এই ঘাটের কারণে আমরা বিশাল সমস্যার ভিতরে আছি। এই ঘাটটা সংস্কার হলে চেয়ারম্যান বা সরকারিভাবে যে কোনোভাবে করলেই আমাদের খুব সুবিধা হয়।
আপনাদের ঘাটটা কি ডাকের ঘাট?
হ্যাঁ, ডাকের ঘাট, এটা ইজরার ঘাট।
ইজরার ঘাট। আপনারা কি কর্তৃপক্ষকে জানাইছেন আসলে এই ঘাটের এই যে
আর কয়েকবারই আমরা জানাইছি, কিন্তু এর কোনো ই আসেনি, জানাইছি, লিখিতভাবে জানাইনি আমরা।
আপনার মনিমিয়া, এটা আছে কয় নং ওয়ার্ড?
হ্যাঁ, এটা ১ নম্বর পুরুলিয়া ইউনিয়ন, ১ নম্বর পুরুলিয়া,
এক নম্বর পুরুলিয়া,
২ নং পুরুলিয়া, ২ নং পুরুলিয়া।
2 নং পুরুলিয়া। চেয়ারম্যান নাম কি?
মণি মিয়া,
মনি মিয়াকে কি জানাইছেন কখনো এই যে আপনাদের এই ঘাটের এই সমস্যা?
মণি মিয়াকে এমনি বলা হয়েছে, কিন্তু লিখিতভাবে কোনো কিছু আমরা জানাইনি।
হ্যাঁ, কি বলছে উনি আসলে, কি বলছে?
করে দেবো করে দেবো এরকম বলে, অথচ পরে আর কোনো খোঁজখবর নেয় না।
কতদিন ধরে জানাচ্ছেন আপনি?
আমরা জানাচ্ছি, এই আমরা ঘাট চালাচ্ছি প্রায় 13-14 বছর হয়ে গেছে।
জি জি।
তার ভিতর চেয়ারম্যান তো পরিবর্তন পরিবর্তন হয়, সবারই আমরা কম বেশি জানাই।
আগে চেয়ারম্যান কে ছিল?
আগে ছিল, আগে ছিল হচ্ছে পরপর দুই বে আছে মণি মিয়া, আর এর আগে ছিল হারুন।
মনি মিয়া। হারুন মিয়ারও জানাইছিলেন, তিনি কি বলছেন?
হ্যাঁ, জানাইছি। হারুন মিয়া জানানোর পরে কিছু ইট দিছিল, আদলা ইট উনি দিছিল, দেওয়ার পরে সেটা চলে গেছে নদীর ভিতরে, ও কোনো বান্ধা না কারণে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে নদীর ভাঙ্গনে চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
পরবর্তী আর এই চেয়ারম্যান কি
চেয়ারম্যান আর হয়নি, আর ওনারা জানাইনি আমরা।
আর নতুন করে যে চেয়ারম্যান এই যে দীর্ঘ দীর্ঘ 10-5 বছর আগে ছিল, আবার নতুন করে হয়েছে।
আর এবারে বলা হয়েছে, অনেকবার বলা হয়েছে, আবার নতুন করে হয়েছে, আবার জানাইছি।
তো ইনারা নতুন হওয়ার পর আবার জানাইছেন, তিনি কি বলছে?
আমরা বললি বলে যে আমরা দেখতেছি বা করে দিচ্ছি বা কোনো লোন করা দিচ্ছি, এইভাবে
মোটামুটি উনি কোনো পদক্ষেপ ওইভাবে নিতে পারেনি।
নাই।
আপনি ইউএনও স্যারের কাছেও মৌখিকভাবে জানাইছেন, তাই তো?
হ্যাঁ, জানাই।
ইউএনও স্যারের জানাইছেন?
আমি জানাইনি, আমার ভাই যায়, ও জানাই কিনা আছে আমি বলতে আসমত মোল্লা।
আপনার ভাইয়ের নাম কি? হাসমত মোল্লা।
আমার মামাতো ভাই।
সমীর মোল্লা।
কাকা, এই যে
সাথে খেয়া ভাঙ্গে চলেছে ঘাট, একটু কোনো কায়দা বাদা হলে আবার ভেঙে ভেঙে চলে যায়।
চলে যায় স্থায়ীভাবে।
পারার কোনো সমস্যা নেই, স্থায়ীভাবে কিছু করা হয়নি। ও বান্ধে তো সিদ্দিক আমলে বাঁধছিল সে।
ভালো না, তখন ভালো না।
কি দিয়ে বান দিছিল?
ওই কিছু ইট বেলা আনছিল সিদ্দিক আমলে, সে তো আরো কোনার 20 বছর আগে, 20 বছর আগে।
মানে ও, মানে সেই ইট
চলে গেছে বহুদূর। নতুন করে যখন ঘাট আছে, খেয়া আছে, তখন একটু কায়দা বায়দার দিক যদি কেউ দেয়।
হ্যাঁ, তাই। ওকে।
সমস্যা, চারিদিকে সমস্যা, বাটা হলে তো ওটা যায় না, আসার কাছে গেছে চলে যেতে নিচে।
ও।